আপনি প্রত্যেকটা এসিতে আপনি গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা এসিতে এক মাসের কম্প্রেসার গ্যারান্টি, ঠিক আছে? নিয়ে আসবেন, সার্ভিসিং করে দিব, যদি সার্ভিসিং এ কাজ না হয় তাহলে এসি চেঞ্জ করে দিব।
দর্শক, চলে আসছি সিটি ইঞ্জিনিয়ারিং এ। যেহেতু অনেক গরম চলতেছে, এই গরমে যারা কিনা অর্ধেকের মতো দামে একটা ভালো এসি কিনতে চাচ্ছেন, ইউটিউবে ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে খুঁজতেছেন কোথা থেকে আপনি এসি নেবেন ভালো কন্ডিশনে, তবে পুরাতন, যে বাজেটটা একটু কম আছে, এসির বাজেট নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি অনেক ভালো হবে এবং ইনফরমেটিভ হবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা, তো আজকে আপনাদের তো এখানে আসলে হিউজ এসি আছে, এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন, পাঁচ টনের নাকি এসি আছে।
জি জি হ্যাঁ, পাঁচ টন দশ টনও পাওয়া যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, তো এসি গুলোতে আপনারা কিরকম ওয়ারেন্টি সিস্টেম করে থাকেন?
এগুলাতে বেসিক আমাদের গ্যারান্টি থাকে এক মাস, এক মাসের ভিতরে আমরা কম্প্রেসার কিছু হলে, যেটা মেইন সমস্যা কম্প্রেসার কিছু হলে আমরা চেঞ্জ করে দিই। এসি আমাদের কাছে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ সার্ভিসিং করে দিই, সার্ভিসিং যদি না হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই। এটা লোকেশন হবে আপনার গুলশান নতুনবাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোডে আসলেই আমাদের মার্কেটটা পেয়ে যাবে।
ওকে, এছাড়াও তো কুরিয়ারের মাধ্যমে অনেকে নিতে পারবে নাকি?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে তো, আমাদের শত শত মাল ঢাকার বাইরে যাচ্ছে, এখান থেকে ক্রয় করে নিয়ে বিক্রি করছে ঢাকার বাইরে।
পাইকারি নিয়েও বিক্রি করতেছে?
হ্যাঁ হ্যাঁ, সিলেট, রাজশাহী, চিটাগাং সব জায়গাতে আমাদের মাল যায়।
আচ্ছা, ওকে,
আসলে এসি এখন নর্মাল মানুষের ব্যবহার করতে পারে, বিলাসিতার কিছু নেই, কারণ আমরা অনেক কম বাজেটে এসি দিচ্ছি মানুষকে।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে ভাই আমরা আসলে আজকে এই ভিডিওতে আমরা একটা ধারণা দিব কাস্টমারদেরকে, এবং ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আসলে প্রাইস কম থাকবে।
জি জি জি
তাহলে শুরু করেন, এইগুলা দিয়ে শুরু করে দেন।
জি, এটা হলো আপনার ওয়ার্লপুল আমেরিকান কোম্পানি, ঠিক আছে? হ্যাঁ, made in American.
American global brand,
এটা ওয়ান পয়েন্ট ফাইভ টন, দেড় টন, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ইনশাল্লাহ অফার থাকবে নাকি?
জি, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে আসলে অফার থাকবে। মিডিয়া দেড় টন ইনভার্টার পঁয়ত্রিশ হাজার টাকা।
ইনভার্টার না, পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, okay, all okay, inverter, current bill কম আসবে, এটা বিদ্যুৎ সাশ্রয়ী।
আর ঠান্ডা পারফরমেন্স তো ওকে। এটা মিডিয়ার দেড় টন ইনভার্টার এসি, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মিডিয়া দেড় টন একদম ফ্রেশ। জি, ইনভার্টার।
এটা কি ফিক্সড শান্ত ভাই?
জি হ্যাঁ, ফিক্সড। আপনার আপনার ভিডিও দেখে আসলে চৌত্রিশ হাজার রাখা যাবে।
চৌত্রিশ রাখবেন,
জি, আছে সিঙ্গার দুই টন, ঠিক আছে? সিঙ্গার দুই টন নিলে পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, দুই টন সিঙ্গারের, original gas, original compressor.
আচ্ছা, এগুলো কিন্তু এগুলো প্রায় ফিক্সড প্রাইস নাকি ভাই?
হ্যাঁ, ফিক্সড প্রাইস। তারপর আপনার ভিডিও দেখে আসলে সম্মানই আছে না, পাঁচশো হাজার টাকা সম্মান করা হবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা তো দুই টন না ভাই?
জি, দুই টন।
তিরিশ হাজার টাকা।
জি, তারপর আছে যে আপনার জেনারেল দেড় টন, ট্রপিক্যাল জেনারেল পঁচিশ হাজার টাকা, দেড় টন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ট্রপিক্যাল জেনারেল পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে যে উপরে আছে ক্যারিয়ার ছাব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ, দেখেন একদম নিউ কন্ডিশন।
ক্যারিয়ার ব্র্যান্ডের, এটাও দেড় টন। আচ্ছা, এটা কিন্তু কন্ডিশনটা দর্শক একদমই নিউ কন্ডিশন, ঠিক আছে, পলি করে রেখেছে।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, ঠিক আছে। উপরে আছে ওয়ালটন, কম বাজেটের, এটা দেড় টন, আপনার বিশ হাজার টাকা।
এটা ওয়ালটনের বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওয়ালটন কম বাজেটের।
আচ্ছা, এর উপরেরটা কি?
উপরেরটা মিনিস্টার দুই টন, ওটা নিলে আপনার আঠাশ হাজার টাকা পড়বে।
দুই টন, এটা আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা।
ওকে, ওয়ালটনের এটা, এটা হচ্ছে মিনিস্টারের দেড় টন নাকি দুই টন?
জি জি জি, দুই টন, দুই টন মিনিস্টার দুই টন।
এটা এটা দুই টন। ওকে, কালারটা কিন্তু ফ্রেশই আছে এবং একটা প্রিমিয়াম ডিজাইন আছে।
হুম আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা।
কত হচ্ছে ভাই এটা?
এইটা আপনার ইউনিটেক, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ টন, দেড় টন, ঠিক আছে।
দেড় টন, কম বাজেটের মধ্যে না?
হ্যাঁ, কম বাজেটের ভিতরে এটা নিলে পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় দেড় টন।
জি, দেড় টন ইউনিটেক।
আচ্ছা, ইউনিটেক কোম্পানি।
জি, ইউনিটেক কোম্পানি, দেড় টন,
আচ্ছা, এটা চৌত্রিশ হাজার, এটা হচ্ছে হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আর আছে এক টন তৌসিন, পনেরো হাজার টাকা।
ছোটখাটো স্পেসের জন্য, ছোট দোকানের জন্য, ছোট অফিসের জন্য পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, ছোট স্পেসের জন্য ভালো আছে। আপনার এক টন পনেরো হাজার টাকা।
বা এটা আর এক হাজার টাকা কমায় রেখে শান্ত ভাই, ঠিক আছে।
ঠিক আছে, যান চোদ্দ হাজার টাকা আপনার জন্য। এটা এটা আছে আপনার জেনারেল, জি, দেড় টন, তিরিশ হাজার টাকা, হাই প্রোডাক্ট এটা।
এটা জেনারেল। আচ্ছা, এগুলো এগুলো কিন্তু ভাই কাস্টমার কিন্তু ভাই ই করে নিতে পারবে না, চেক করে নিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই চেক করে ঠান্ডা দেখা নিবে, এক মাস কম্প্রেসার গ্যারান্টি আছে, যে কোনো এক মাস গ্যারান্টি আপনার নিয়ে আসলে আমরা চেক করে সার্ভিসিং করে দিব, যদি সার্ভিসিং এ না হয় আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব একটা এসি।
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন ভাই?
এটা তিরিশ হাজার টাকা, দেড় টন জেনারেল।
দেড় টন তিরিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা,
তার উপরে আছে প্যানাসনিক, মালয়েশিয়ান ব্র্যান্ডের এক টন।
প্যানাসোনিক এক টন,
হ্যাঁ, আপনার এটা পড়বে আঠারো হাজার টাকা।
এটা আঠারো।
জি, আঠারো হাজার টাকা, মালয়েশিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, এটা এটা কি এটা কি এক টন?
জি, এক টনের প্যানাসনিক।
আচ্ছা
তারপর আছে উপরে মিডিয়া আড়াই টন এটা।
আচ্ছা, এটা মিডিয়া।
জি, আড়াই টন, এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার টাকা। এটা তো একটা ভালো ডিসকাউন্ট করে দেন না ভাই।
জি, আড়াই আড়াই টন, ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা দিলাম। এখানে আছে মিডিয়া এক টন, এগুলো নিলে, হ্যাঁ এগুলো নিলে আপনার সতেরো হাজার রাখা যায়, একদম ফিক্সড।
মিডিয়া হচ্ছে এক টন, এর কম বাজেটের মধ্যে। হ্যাঁ,
জি, মাল ভালো, এগুলা মাল ভালো, ফিক্সড সতেরো হাজার নিতে পারবে।
আর মিডিয়া এসিতে ওরকম ভাবে কোনো প্রবলেম কমাই দিচ্ছেন না?
আপনার ভিডিও দেখে কমাই দিলাম। হ্যাঁ, ভিডিও দেখে সতেরো হাজার, আমরা এমনি আঠারো উনিশ হাজার করে বিক্রি করি অ্যাভেলেবেল এক টন।
সতেরো হাজার টাকা এক টন। আচ্ছা
তারপরে আছে আপনার স্টেলা, এটা মিডিয়ার মালই আর কি, ব্র্যান্ডটা ভিন্ন, সেম আর সেম প্রোডাক্ট, দুই টন।
আচ্ছা, দুই টন এটা
জি, দুই টন নিলে পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা একটা অফার করে দেন ভাই, ভিডিওর অফার, ঠিক আছে?
জি, আঠাশ হাজার,
যারা ভিডিও দেখে আসবে, হ্যাঁ, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, যান সাতাইশ হাজার টাকা। জি ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ওয়ালটন
উপরে ওয়ালটন এক টন চোদ্দ হাজার টাকা, ফিক্স চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ফিক্সড ভাই, মানে এক টনের ওয়ালটন এসি কত ভাই?
জি জি, ওয়ালটন এক টন চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। দর্শক, এক টনের ওয়ালটন এসি হচ্ছে চোদ্দ হাজার টাকা।
জি,
ভাই সবকিছু ওকে আছে তো ভাই?
সব ওকে, সব অরিজিনাল, কম্প্রেসার অরিজিনাল আছে। এখানে আছে আপনার ইলেকট্রা এক টন, এটা নিলে পড়বে, জি এটা নিলে পড়বে ষোলো হাজার টাকা এক টন।
ইলেকট্রা এক টন ষোলো হাজার টাকা। এই যে এগুলো কিন্তু পলি করা আছে,
জি হ্যাঁ, পলি করে এগুলো আসলে যে ধুলাবালি যাতে না পড়ে এই জন্য পলি করে।
সেই জন্য
এই যে আমরা উঠাইলে দেখছেন ফ্রেশ, একদম ফ্রেশ। এগুলো আমরা এইভাবে প্যাকেট করে রাখি যাতে ধুলাবালি না পড়ে।
ষোলো হাজার।
জি, ষোলো হাজার টাকা।
আচ্ছা
এখানে উপরে আছে দেড় টন প্যানাসনিক মালয়েশিয়ান, ঠিক আছে।
আচ্ছা, প্যানাসোনিক দেখেন
হ্যাঁ, প্যানাসনিক মালয়েশিয়ান দেড় টন, এটা নিলে পড়বে তিরিশ হাজার টাকা, একদম অরিজিনাল কম্প্রেসার সবকিছুর জন্য একদম ফ্রেশ মাল, ফ্রেশ।
তিরিশ হাজার টাকা।
আমরা পলি করে রাখছি যাতে মল ধুলাবালি না পড়ে।
আচ্ছা,
আর উপরে আছে আপনার সিঙ্গার আছে দুই টন, ঠিক আছে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দুই টনের সিঙ্গার।
হ্যাঁ, অরিজিনাল কম্প্রেসার সব, কোনো অফিস টফিসের জন্য নিয়ে লাগাতে পারবে, এক রকমের অনেক দেওয়া যাবে।
আচ্ছা, তিরিশ হাজার
জি, এখানে আছে আপনার সিঙ্গারের দেড় টন ইনভার্টার, এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, একদম ফ্রেশ।
ইনভার্টার
জি, একদম ইনভার্টার, না আর কিছু হবে না, একদম ফ্রেশ ভিতরে।
পঁয়ত্রিশ নাকি আর কিছু হবে নাকি? এই যে দেখেন, ঠান্ডার পারফরমেন্স অনেক ভালো, কুলিং পারফরমেন্স বেস্ট।
হ্যাঁ ইনশাআল্লাহ নতুনের মতো পারফরমেন্স পাবে। জি, তারপরে আছে আপনার এক টন ইনভার্টার সিঙ্গারের।
আচ্ছা, সিঙ্গারের
জি, আপনার এই সিক্সটি পার্সেন্ট এনার্জি সেভিং হবে, যে sixty percent energy saving.
Green inverter, হ্যাঁ,
জি, এটা পঁচিশ হাজার টাকা পড়বে এক টন।
এক টন।
জি, এখানে আছে রেঞ্জ এক টনের মাল, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম লুক লাইক নিউ কন্ডিশন।
এটা হচ্ছে এটা এটার মনে হয় এই যে আউটডোরটা অনেক ভালো আছে না?
হ্যাঁ, আউটডোরটা ফ্রেশ আছে, এটা ওয়াশ হয়ে গেছে আউটডোর, একদম ফ্রেশ। আপনার এটা নিলে পড়বে বিশ হাজার টাকা এক টন।
বিশ হাজার টাকা এক টন।
জি, এক টন ফ্রেশ।
আচ্ছা দেখি তো,
জি, ভিতরে দেখছেন, ওয়াশ করলে একদম ওকে, একদম কোনো স্ক্র্যাচ নাই।
ওকে, বিশ হাজার টাকা না?
জি, এই পাশে আছে আপনার গ্রি, একদম ফ্রেশ। দেখেন গ্রি দুই টনের মাল, একদম অরিজিনাল।
এটা কিন্তু কালারটা একদম স্বচ্ছ, নতুনের কন্ডিশন এবং ডিসপ্লে সহকারে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
হ্যাঁ, ডাবল শাটার, ডাবল শাটারের না এটা সিঙ্গেল শাটার।
জি জি, ডিসপ্লে, এখানে ডিসপ্লে না না, এটা সিঙ্গেল শাটার, ঠিক আছে, এইটাই শাটার নাম।
আচ্ছা,
ডিসপ্লে আছে একদম সেরকম ডিসপ্লে, এটা কালারিং ডিসপ্লে, দুই টন।
এটা কয় টন? দুই টনের।
জি, এটা নিলে আপনার ছত্রিশ হাজার টাকা পড়বে।
ভাই কত দিবেন বলেন?
আপনার ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, পঁয়ত্রিশ।
জি,
আর একটু কিছু অফার করে দেন।
চৌত্রিশ হাজার টাকা যান লাস্ট।
চৌত্রিশ হাজার টাকায় দুই টনের গ্রি না?
জি জি জি।
আচ্ছা,
তারপর আছে মিডিয়া দেড় টন, চব্বিশ হাজার টাকা।
মিডিয়া দেড় টন, চব্বিশ হাজার।
জি, দেড় টন মিডিয়া।
আচ্ছা, এটা চব্বিশ হাজার, দেড় টনের না?
হ্যাঁ হ্যাঁ। তারপর উপরে আছে আপনার এলজি, এলজি এক টন, পনেরো হাজার টাকা।
এটা ভালো প্রাইস। এলজি এক টন পনেরো হাজার টাকা,
জি, পনেরো হাজার টাকা। আজকাল একটা ফ্যানই পাওয়া যায় না, সেখানে আপনি এসি পাচ্ছেন।
রাইট? মানে এক টনের এলজি ব্র্যান্ডের, দেখেন এটা হচ্ছে এক টনের এলজি ব্র্যান্ডের পনেরো হাজার টাকা একটা এসি,
হ্যাঁ, জি ব্র্যান্ডের পনেরো হাজার টাকা। জি, পনেরো হাজার টাকা। এই পাশে আছে আপনার এই যে মাই চয়েস দুই টন, ঠিক আছে, এটা নিলে পড়বে আঠাইশ হাজার টাকা, একদম ফ্রেশ।
my choice. আচ্ছা, এখানে কিন্তু টেম্পারেচার শো করে ডিসপ্লে আছে না?
জি, মাই চয়েস। হ্যাঁ, টেম্পারেচার শো করবে। জি, আমার হ্যাঁ, আমাদের কাছে আপনার অনেক কম বাজেটেও এসি আছে, বেশি বাজেটেও এসি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা যে বাজেটে চান ওই বাজেটে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু এসে দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন। আচ্ছা,
এর তারপর আছে জেনারেল এক টন, জেনারেল পড়বে আপনার বিশ হাজার টাকা।
এক টন। আর ছোট স্পেসের জন্য কিন্তু অনেকে এক টন এসিটা খোঁজে,
হ্যাঁ, জেনারেল এক টন হেভি জাপানি, এগুলা বিশ হাজার টাকা করে পড়বে।
বিশ হাজার টাকা।
জি, তো ভিডিও দেখে আসলে উনিশ হাজার টাকা করে দিলাম, যান।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে আপনার আকাই আছে পনেরো হাজার টাকা এক টন।
আকাই ব্র্যান্ডের পনেরো হাজার টাকা এক টন।
জি, এক টন পনেরো হাজার টাকা।
মানে আসলে কিন্তু ভাই শান্ত ভাই একটা কথা বলছেন যে পনেরো হাজার টাকা একটা ফ্যান পাওয়া যায় না বর্তমানে, ভালো একটা ব্র্যান্ডের ফ্যান।
পনেরো হাজার টাকা একটা ফ্যানও পাওয়া যায় না আজকাল। হ্যাঁ, ভালো একটা ব্র্যান্ডের ফ্যান কিনতে গেলে আপনার বিশ পঁচিশ হাজার টাকা লাগে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে পনেরো হাজার।
জি, তার নিচে আছে আপনার জেনারেল দুই টন।
ওকে, মানে এটা গুলো হেভি ডিউটি নাকি জাপানি প্রোডাক্ট?
হ্যাঁ, হেভি ডিউটি, হেভি ডিউটি জাপানি মাল এগুলো, ঠিক আছে।
এটা কিন্তু নতুন অনেক দাম নাকি ভাই?
হ্যাঁ, জাপানি মাল, এটা এটা নিলে পড়বে তিরিশ হাজার টাকা দুই টন।
দুই টনের জেনারেল তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা। জি, তিরিশ হাজার টাকা। এই যে এই পাশে একটা আছে না, এগুলা আর আর অফার দিই কিভাবে, তিরিশ হাজার কমাই দিছি নিলে।
আচ্ছা, অফার টফার নাই না ভাই? দেওয়া যায় না দুই টনের এসি।
হ্যাঁ, এগুলো সাধারণত অফিস টফিসে লাগায় যারা, ওনাদের জন্য বেটার হবে, চার পাঁচটা একসাথে নিয়ে লাগাই দিল।
আচ্ছা, এখানে পলি করে রাখছে, ঠিক আছে,
এই হ্যাঁ, পলি করে রাখছি, এটা উঠাইলেই ফ্রেশ একদম।
খুব ফ্রেশ লাগবে। আচ্ছা, এটা কত?
একই দাম, একই দাম, তিরিশ হাজার যেটা।
আচ্ছা, এই জেনারেলের এই এসিটা আর এই এসিটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যেটাই নেন, দুই টনের এসি না,
হ্যাঁ, তারপর আছে যে সুপার জেনারেল।
Super general.
জি, সুপার জেনারেল এটা নিলে পড়বে আপনার ছাব্বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এটাতে একটা ভিডিওর অফার করে দেন,
জি, ছাব্বিশ। ভিডিওর অফার করলে এক হাজার টাকা পর্যন্ত আমি অফার করতে পারবো, পঁচিশ হাজার।
এক হাজার পঁচিশ হাজার টাকা
জি না, এর হ্যাঁ এরকম আমি পারবো না আসলে, এটা কিনাই অনেক বেশি আর ভালো মাল, একদম ফ্রেশ।
সুপার জেনারেল।
হ্যাঁ একদম ফ্রেশ, দেখেন না এই যে ময়লাটা দেখা যাচ্ছে আসলে পলির জন্য, এমনিতে তো পুরো ফ্রেশ।
এই ওকে, আর এটা আউটডোরটার সাথেই আছে।
হ্যাঁ, আউটার সাথেই আছে, এগুলা ওয়াশে যায় তো গোডাউনে রাখা আছে আমাদের, দুই তলার উপরে গোডাউন আছে, ওইখানে আছে মাল, এই রাখা যায়।
আচ্ছা,
এইখানে একটা আছে মিডিয়া, এই যে আপনার মালের ই তো এই জন্য দেখেন, এই যে মিডিয়া, এটা দেড় টন।
এটা কয় টন? দেড় টনের।
জি
ওকে, এটা কিন্তু ওই যে পলিথিন দেখেন অনেক একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার দেখতেও সুন্দর লাগতেছে এবং এটার পারফরমেন্সও অনেক ভালো পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন একদম ফ্রেশ, পলিউশনের জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, মিডিয়া কোম্পানি, এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড।
পঁচিশ হাজার টাকা একদম। জি, মিডিয়া একদম ফ্রেশ। এই যে এখানে আছে কেরিয়ার, কেরিয়ার সেটা ওয়াশ করছে পরে নামটা উঠে গেছে যদিও।
আচ্ছা, কাজ তো ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা একদম ফ্রেশ। হ্যাঁ একদম একশো একশো।
মানে এই গরমে আপনি শীতল হবে তো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, না শীতল হলে কি হবে?
এই গরম আছে না শান্ত ভাই, আপনার কলিজায় কোনো লেগে যায়, ঠিক আছে?
জি ভাই, আসলে আমরাও শত শত এসে বিক্রি করতেছি। এখন আমাদের এখানে মনে করেন একটা মানুষ আসে ভরসা করে, ঠিক আছে, আল্লাহর রহমতে যারাই ভরসা করে আসে তারা সবাই আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালোই বলে।
আর যাদের হচ্ছে বাজেট ভালো তারা তো নতুনই কিনে, আর একটা মানুষ
হ্যাঁ, নতুন আসলে কি হয় কি, নতুন কি না আসলে এত টাকা নষ্ট করে লাভ নেই, নতুন আর পুরান সেম। আমরা এগুলো সব গুলশান ওরানি থেকে পাই তো মাল, ওই মনে করেন একটা ক্যাপাসিটার, হ্যাঁ ক্যাপাসিটার সমস্যা হলো ওনারা চেঞ্জ করে ফেলে, একটা তার জ্বলে গেলে ওনারা চেঞ্জ করে ফেলে, খুব বেশি সমস্যা, নর্মাল টুকটাক সমস্যা।
অনেক সময় এম্বাসি থেকেও আসে নাকি? আচ্ছা,
ওনারা তো মনে করেন টাকার অভাব নেই, ওনারা চেঞ্জ করে ফেলে সাথে সাথে।
হুম, কিন্তু আমাদের তো টাকার অভাব, আমরা বুঝে শুনে কিনতে হয়।
হ্যাঁ, তো এই জন্য নিম্ন দামে পাচ্ছে, আর সবার ঘরে ঘরে এখন এসির সুবিধা।
আচ্ছা, তো কত এটা?
বুঝলেন? এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, আর মিডিয়া এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, এটা তো বলে দিছি এক টন।
এটা মেবি কি দেড় টন? এক টন। আচ্ছা,
হ্যাঁ, সিগো পড়বে বাইশ হাজার,
সিগো, এটা কি এক টন না দেড় টন?
দেড় টন বাইশ হাজার টাকা, উপরের ওটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা গ্রে, জি দুই টন।
দেড় টন। এই গ্রি ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক হেভি ডিউটি একটা এসি, ঠিক আছে?
হ্যাঁ জি। তারপরে এসে আপনি এই যে গোল্ড স্টার এক টন আঠারো হাজার টাকা।
এটা এক টন, কিন্তু দেখেন সাইজটা কত বড়, আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ।
হ্যাঁ আঠারো হাজার টাকা একদম ফ্রেশ। জি, তারপর আছে মালয়েশিয়ান প্যানাসোনিক আঠারো হাজার টাকা একদম ফ্রেশ, এক টন একদম ফ্রেশ।
এটা এক টন। আচ্ছা,
জেনারেল, ঠিক আছে, মালয়েশিয়ান জেনারেল, ঠিক আছে, এটা পড়বে আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা এক টন।
জি জি আঠারো হাজার টাকা।
আচ্ছা,
তারপর আছে inverter eco plus, জি ইনভার্টার, জি দেড় টন একদম ফ্রেশ, জি পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে একদম, একদম ফ্রেশ।
eco plus inverter, এটা কি দেড় টন? স্টাইলিশ একটা এসি।
আজকে আসছে মালটা, এই যে দেখেন একদম নিউ লুক লাইক কন্ডিশন, একদম একদম নিউ।
প্যাডটা দেখেন, কুলিং প্যাডটা। ওকে, ইকো প্লাস।
হ্যাঁ ইকো প্লাস, ঠিক আছে, এগুলো ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে।
ওকে, এটার দাম কত দিচ্ছেন শান্ত ভাই?
জি
আচ্ছা, দাম কত দিচ্ছেন শান্ত ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তার তারপরে আছে আপনার জেনারেল, জেনারেল নিলে পড়বে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা জাপানিজ।
আচ্ছা, এটা জেনারেল উনিশ হাজার টাকা। আচ্ছা,
আর ওই যে হায়ার আছে পনেরো হাজার টাকা, এক টনের পনেরো হাজার টাকা।
এটা এক টনের। আর এর উপরে কি আছে? মিডিয়া
উপরে আছে মিডিয়া, ওটা তো দাম বলাই সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার।
আমার কাছে অনেকগুলো আছে এক মডেলের মাল, নিতে পারবে চাইলে, যার চার পাঁচটা লাগবে।
ওকে,
তারপর স্যামসাং আছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এক টন। আচ্ছা, এক টনের এসি গুলো কিন্তু যে অনেকে অফিসে ছোট জায়গার মধ্যে চান, দোকানে রাখা দিয়ে চান, মানে পনেরো চোদ্দ সতেরো আঠারোর মধ্যে এক টনের ভালো এসি পাওয়া যায়।
জি একদম ফ্রেশ। হ্যাঁ ভালো এসি পাওয়া যায়। এই যে আছে ট্রান্সটেক ইনভার্টার, জি এক টন চব্বিশ হাজার টাকা ইনভার্টার ট্রান্সটেক।
ট্রান্সটেক, এটা এক চব্বিশ হাজার টাকা ট্রান্সটেকের বিলটাও কম আসবে,
জি হ্যাঁ বিল কম আসবে, ইনভার্টার তো আপনার প্রায় fifty percent bill saving.
Save হয়ে যায়।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
আচ্ছা,
আবার গ্রি আছে, এই যে আপনার গ্রি কেরিয়ার হায়ার, হ্যাঁ দুই টন।
এটা কি ভাই দুই টন নাকি?
এগুলা মাল আসছে, এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ হবে ইনশাল্লাহ।
এটা অনেক বড়, ওয়াশ হবে।
হ্যাঁ ওয়াশ হয়ে প্যাকেট হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এই ক্যারিয়ার নিলে আপনার আঠাশ হাজার টাকা রাখা যাবে দুই টন।
আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার পঁচিশ হাজারের ভিতরে ক্যারিয়ার আপনি পেয়ে যাবেন। চাইলে দুই টন আমাদের কাছ থেকে আমার যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইস নিয়ে আপনি দেখতে পারেন।
আচ্ছা
আর এইভাবে তো আসলে মানে সব ই করা ঠিক না, যদি আমাদের সাথে ই হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো ভালো আপনাকে ই দিতে পারবো বাজেট।
আচ্ছা, এটা কি সেন্ট্রাল এসি ভাইয়া?
জি সেন্ট্রাল এসি জেনারেল, এই হ্যাঁ এটা তিন টন।
জেনারেলের এটা তিন টনের। আচ্ছা, অনেকেই কমিউনিটি সেন্টার, তারপরে বিভিন্ন ডায়াগনস্টিকে, হাসপাতালে এগুলো লাগে, অফিসে লাগে।
জি তিন টন। জি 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 এটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? ষাট হাজার টাকা। নতুন তো অনেক দাম না?
জি নতুন অনেক দাম, জি জেনারেলের অনেক দাম।
আচ্ছা, কোনো প্রবলেম আছে ইন্টারনাল?
না না ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, একবারে অরিজিনাল কম্প্রেসার আছে।
একদম ওকে আছে। আর ভিডিও দেখে আসলে ষাটের মধ্যে কিছু কমবে নাকি ভাইয়া?
আটান্ন হাজার টাকা করবে।
আটান্ন হাজার টাকা।
জি হ্যাঁ এখানে গ্রে আছে দেড় টন।
আচ্ছা, এখানে দেখতেছি দেড় টন,
জি গ্রে আঠাশ হাজার টাকা পড়বে দেড় টন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ গ্রিড দেড় টন না? আচ্ছা, এটা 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 ভালো লাগলে ভাই আমি নিবো ভাই, শান্ত ভাই।
জি গ্রে দেড় টন। আপনি নিবেন?
হ্যাঁ,
আপনি নিলে নিয়েন, আপনার জন্য ফ্রি।
আচ্ছা, আমার দর্শকরাও যদি পারে নিবো, কিন্তু আমি নিবো ইনশাল্লাহ, আমার পছন্দ হয়েছে।
জি ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই কম রাখবো, সমস্যা নেই।
মানে একটু কম রাখবেন নাকি? হ্যাঁ শান্ত ভাই। আচ্ছা, প্যানাসোনিকের একটা এসি
প্যানাসোনিক দুই টন, ঠিক আছে আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা দুই টন, আঠাইশ হাজার টাকা।
জি মালয়েশিয়ান ব্র্যান্ড প্যানাসোনিক।
আচ্ছা,
ওটার কারণ হলো আপনার ওই যে উপরের ওই লাইটের কাছে ছিল তো হয়তো হলুদ হয়ে গেছে, এই জন্য একটু দামটা কম, এমনিতে মাল ফ্রেশ।
মাল ফ্রেশ আছে।
জি মাল ফ্রেশ।
আচ্ছা, উপরে হচ্ছে সিঙ্গার
উপরে সিঙ্গার তিরিশ হাজার টাকা দুই টন।
তিরিশ হাজার টাকা দুই টন।
জি জি তারপরে আছে আপনার ওয়ালটন দেড় টন।
আচ্ছা, এই যে ওয়ালটনের, এটা একটু ইউনিক ডিজাইন করছে না ভাই?
জি ওয়ালটন দেড় টন। হ্যাঁ ইউনিক ডিজাইন, এটা কিন্তু কালারটাই এরকম, এরকম কালার হয়নি, কালারটাই এরকম।
হ্যাঁ, কালারটা এরকম, মানে একটু ফেড ফেড কালার।
জি ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা। এটা কি দুই টন?
জি দেড় টন।
দেড় টন। আচ্ছা,
জি তারপর আছে জেনারেল আছে, জেনারেল আছে যে দেড় টন আপনার তিরিশ হাজার টাকা।
জেনারেল তিরিশ,
জি তিরিশ, দেড় টন তিরিশ, দুই টন বত্রিশ।
দেড় টন তিরিশ, দুই টন বত্রিশ।
জি এই মডেলটা থাই, থাই প্রোডাক্ট এটা।
এই থাই প্রোডাক্ট এটা।
জি থাই প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর আছে আপনার মিডিয়া, এই যে দেড় টন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি একদম ফ্রেশ।
আচ্ছা, এটার সাথে মানে এটা কিন্তু এটা কিন্তু ইনডোরটা কিন্তু অনেক ফ্রেশ আছে, পলি করা রাখছে।
হ্যাঁ
আর রাস্তার পাশে দোকান তো অনেক ময়লা হয়ে যায়, ঠিক আছে, পলি করে রাখেন।
এই জন্য আমরা পলি করে রাখি। তারপর আছে ভিশনের দুই টন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
ঠিক আছে, নর্মালি কম দামে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই আমাদের কাছ থেকে।
আচ্ছা, ভিতরে দেখছি আরো এসি আছে ভাই।
আসেন ভিতরে এই যে সিগো আছে দুই টন, একদম ফ্রেশ, দেখেন না একদম ময়লা, তাছাড়া কিছু না, এগুলো পোছা দিলে একদম পরিষ্কার।
সিগোটা কি ভালো এসি? এটা কয় টন ভাই?
দুই টন।
দুই টন, তাহলে ভালো পারফরমেন্স, হেভি ডিউটি।
জি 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 এটা নিলে পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। জি, এটার দামটা একটু কম, কারণ এটার ওই যে আপনার ইউনিভার্সাল সার্কিট লাগানো, ঠিক আছে, এটা সার্কিটটার এই কারণে, সমস্যার কারণে এটা আসলে বিক্রি করা।
বত্রিশ, একটু ভালো করে দেন, কিন্তু পারফরমেন্স ঠান্ডা মান্ডা সবকিছু ওকে তো?
যদি নেই তিরিশ হাজার টাকা নেই, হ্যাঁ পারফরমেন্স গুড, হ্যাঁ সব কিছু ওকে ওকে, তিরিশ হাজার টাকা পাই পেয়ে যাবে জি, একদম ফ্রেশ।
আচ্ছা, তিরিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি হায়ারের
হায়ার এক টন সতেরো হাজার টাকা রাখা যাবে, এলজি পনেরো হাজার টাকা, ঠিক আছে।
সতেরো হাজার টাকা। জি,
তারপরে আপনার হায়ার ওই যে দেড় টন আছে আহ চব্বিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবে।
এটা ওকে।
জি, এই হায়ার আছে পনেরো হাজার টাকা, হাইসেন্স আছে পনেরো হাজার টাকা, ঠিক আছে।
দর্শক, এগুলো কিন্তু পলি করা, একটু মাথায় রাখবেন, পলি করা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে গ্রে আছে, গ্রে আড়াই টন,
ওকে, বিশ্ববিখ্যাত গ্রি ব্র্যান্ডের আড়াই টন এসি, এটা পঁয়তাল্লিশ, এটা একটু কমা টমান জানাবে,
জি আড়াই টন পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, আপনার জন্য তেতাল্লিশ।
তেতাল্লিশ, বিয়াল্লিশ করে দিন, দিন কমায় টমায় দিন, বিয়াল্লিশ হাজার টাকা।
জি ঠিক আছে, বিয়াল্লিশ করে দিন, ঠিক আছে।
ওকে, অনেক এসি আছে।
জি সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো, আমাদের এখানে নিত্য নতুন মাল আপডেট হয়। আজকে যা দেখতেছেন হয়তো কালকে তা নাও থাকতে পারে, কিন্তু মালের অভাব নেই, প্রত্যেকদিন মাল ইনকামিং হচ্ছে, আউটগোয়িং হচ্ছে, ঢুকছে বের হচ্ছে, ঢুকছে বের হচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, এইটা কি? এটা ক্যাসেট নিচে, এইটা
এটা এটা কেরিয়ার ব্র্যান্ডের পাঁচ টন।
পাঁচ টনের, এটা অনেক হেভি ডিউটি এসি।
জি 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 পাঁচ টনের পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা,
আমাদের এখানে মনে করেন যারা ওই দশটা বিশটা পনেরোটা চল্লিশটা লাগে ওনারা আসে, যেমন মেল ফ্যাক্টরি কলকারখানা করে, ক্লিনিক বানায়, ওনাদের যেমন বাজেট থাকে আপনার এসির এক কোটি টাকা, সেখানে আমাদের কাছ থেকে নিলে বিশ লাখ তিরিশ লাখ টাকায় ওনাদের এক কোটি টাকার কাজ করে করে ফেলতে পারে।
সেট আপ করে ফেলে করে ফেলে নাকি?
হ্যাঁ, তো এই জন্য ওনারা আর নতুন ই করে না, ওনারা এখান থেকে নিয়ে যায়, বুঝলেন না?
রাইট।
কারণ আপনি আপনার বাসার জন্য লাগালে একদম ফ্রেশ দেখবেন, যখন আপনি একটা জায়গায় একটা অফিসে লাগাবেন বা আপনার ফ্যাক্টরিতে লাগাবেন, তখন আপনি চিন্তা করবেন যে ঠান্ডা হলেই হলো, আমার ঠান্ডা দিয়ে বিষয়।
আর এগুলো তো দেখতেও আউটলুকিং নতুনের মতো।
হ্যাঁ, দেখতে আউটলুক ভালো, ওই যে বললাম কম বাজেটেও দিতে পারবো, যেগুলো একটু দেখতে অন্যরকম ওগুলো কম বাজেটে নিতে পারবো। যারা বিভিন্ন যার দশটা বিশটা লাগবে কম প্রাইজের ভিতরে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা।